নমস্কার বন্ধুরা, S.B Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের সাঁতরা প্রকাশনী ইতিহাস সলভ করেছি, থার্ড সেমিস্টার, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে সিনহা দাস পাল, সাঁতরা প্রকাশনী। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে সবাই। তো দেখতে পাচ্ছি এবার আমি Unit 2 ঊনবিংশ ও বিংশ শতাব্দীব্যাপী উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে দিচ্ছি। এটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল, ঠিক আছে। দেখো তোমাদের প্রশ্নগুলো, একটা ছাত্র আমাকে কিন্তু ফটোগুলো ভালো করে ধরে দিয়েছে। প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন কী বলেছে ভালো করে দেখো। উপনিবেশবাদ ইতিহাস কত বছরের পুরনো? পাঁচশো। দুই দাগের প্রশ্ন, ইউরোপে ভৌগোলিক আবিষ্কারের স্পৃহা জাগরিত হয়েছিল পঞ্চদশ ষোড়শ শতকে। আর তিন দাগের প্রশ্ন বলেছে ইম্পেরিয়ালিজম শব্দটি প্রথম উল্লেখ করা পাওয়া যায় আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। চার দাগে নিম্নলিখিত কোন কাল পর্বটি সাম্রাজ্যবাদের যুগ নামে পরিচিত? আঠারোশো একাত্তর থেকে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। পাঁচ থেকে ইম্পেরিয়ালিজম স্টাডি গ্রন্থের কাল লেখা, অ্যান্সার হবে জে এ হবসনের। ছয় থেকে প্রশ্ন, পুঁজিবাদের জটিল সাম্রাজ্যবাদের জন্ম উক্তিটি কার? ভ্লাদিমির ভ্লাদিমির লেনিনের। সাত থেকে উপনিবেশবাদের বিস্তারের কারণ হিসাবে কেন্দ্র ও প্রান্তের ধারণা দিয়েছেন এমানুয়েল ওয়ালেস্টাইন, ওয়ালাস্টাইন যাকে বলে। দেখো যাই হোক, আমাদের পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন দেখো, এখানে যে প্রশ্ন বলেছে সাত দাগের প্রশ্ন বলেছে, তাই তো? আট দাগের প্রশ্ন, সাম্রাজ্যবাদের পুঁজিবাদের সর্বোচ্চ স্তর বলে অভিহিত করেছেন ভ্লাদিমির, এটা তো হয়েছে। নয় দাগের অ্যান্সার হবে উপনিবেশবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের লাভের আদর্শ। দশ দাগের অন্ধকার মদের বলা হয় আফ্রিকাকে। দশের প্রশ্নের অ্যান্সার হবে এগারো দাগের অ্যান্সার হবে ডেভিড লিভিংস্টোন। বারো দাগের অ্যান্সার হবে মার্টিন লুথার। তেরো দাগের অ্যান্সার হবে ইমোনিয়াল এমানুয়েল ওয়ালারস্টাইন। চোদ্দ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সার্ভে অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়? সতেরোশো সাতষট্টি। অন্ধকার মহাদেশ কোনটি? আফ্রিকা। ষোলো দাগের অ্যান্সার হবে ডেভিড টমসন। সতেরো দাগের অ্যান্সার হবে ফ্রান্স। আঠারো দাগের অ্যান্সার হবে মাদ্রাজ। উনিশ দাগের অ্যান্সার হবে চোদ্দোশো আটানব্বই। কুড়ি দাগের অ্যান্সার হবে আমাদের কুড়ি দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার আঠারোশো একাত্তর থেকে, ঠিক আছে, আঠারোশো একাত্তর থেকে উনিশশো চোদ্দো। একুশ দাগের অ্যান্সার হবে আমেরিকা, আমেরিকাবাসীর জন্য। বাইশ দাগের অ্যান্সার হবে উনিশ শতকের দ্বিতীয় অর্ধে। তেইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে রাষ্ট্র নিয়ন্ত্রিত অর্থনীতি। চব্বিশ দাগের অ্যান্সার হবে অবাধ বাণিজ্য নীতি। পঁচিশ দাগের অ্যান্সার হবে চোদ্দোশো বিরানব্বই। ছাব্বিশ দাগের অ্যান্সার হবে উক্ত কোনোটি নয়। সাতাশ দাগের অ্যান্সার হবে ইংল্যান্ড। আঠাশ দাগের অ্যান্সার হবে ইংল্যান্ডের নব্য বণিক সম্প্রদায়। উনত্রিশ দাগের অ্যান্সার হবে কারিগরি ক্ষেত্রে প্রশিক্ষণরত তরুণ। উনত্রিশ। ত্রিশ দাগের অ্যান্সার হবে জার্মানিতে সম্প্রসারিত মার্কেন্টাইল মতবাদ। একত্রিশ দাগের অ্যান্সার হবে ফ্রান্স। বত্রিশ দাগের অ্যান্সার হবে পর্তুগাল ও স্পেন। তেত্রিশ দাগের অ্যান্সার হবে ষষ্ঠ আলেকজান্ডার। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে পর্তুগাল। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে পেড্রো দা মেন্ডেজ মেন্ডোজা।
ঠিক আছে, দেখো পঁয়ত্রিশ আর ছত্রিশ দাগের অ্যান্সার হবে স্পেন, সাঁইত্রিশ দাগের অ্যান্সার হবে ফার্দিনান্দ ম্যাগেলান, আটত্রিশ দাগের অ্যান্সার হবে আব্দুল মজি মাজিদ, উনচল্লিশ দাগের অ্যান্সার হবে পর্তুগিজ বণিকেরা, চল্লিশ দাগের অ্যান্সার হবে ভারত মহাসাগরীয় অঞ্চলে পর্তুগিজদের দ্বারা গড়ে তোলা অলিখিত সমাজ, এটা হচ্ছে আমাদের চল্লিশ। এবং একচল্লিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ষোলোশো খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল। বিয়াল্লিশ দাগের অ্যান্সার হবে উইলিয়াম হজেস, তেতাল্লিশ দাগের অ্যান্সার হবে জব চার্নক, চুয়াল্লিশ দাগের অ্যান্সার হবে ষোলোশো আটানব্বই, পঁয়তাল্লিশ দাগের অ্যান্সার হবে সিসিলি রোডস, ছেচল্লিশ দাগের অ্যান্সার হবে ওলন্দাজরা, সাতচল্লিশ দাগের অ্যান্সার হবে বুয়র, আটচল্লিশ দাগের অ্যান্সার হবে দক্ষিণ আফ্রিকা, উনপঞ্চাশ দাগের অ্যান্সার হবে জার্মানি ও ফ্রান্স। দেখো এই যে প্রশ্নগুলো আছে এগুলো সলভ করে দিয়েছি, আমি পরের দিন বাকিটা সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবে। আর আমার ফেসবুক পেজ সজল ভট্টাচার্যকে অবশ্যই ফলো করবে, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে।